যে কোনো এক্সামের ক্ষেত্রেই রিজনিংয়ের একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো bloodrelation বা রক্তের সম্পর্ক। আজকে ক্লাসটা দেখার পরে আর কারোর এই bloodrelation নিয়ে কোনো সমস্যা থাকবে না। প্রথমে তোমরা এই ছকটা খেয়াল করো। এই ছকটায় দেওয়া আছে ইউ বা মি, অর্থাৎ আমি বা তুমি। আমি বা তুমি হলে আমার নামটা এইভাবে লিখতে হবে। এবার আমার থেকে যখন বয়সে বড় হবে, যেমন আমার বাবা মা, তারা আমার থেকে যখন বয়সে বড় হবে তাদের আমি এই অ্যারো চিহ্ন দিয়ে লিখব। এবং তারও বাবা মা মানে আমার ঠাকুমা বা ঠাকুরদা, তারা যখন হবে তখন কি, তখনও আমরা এই সাইন দিয়ে লিখব। যখন কোনো পুত্র বা কন্যা কথা বা নাতি নাতনির কথা বলা হবে, যে কোনো কারোর বলা হবে, তখন আমরা এই নিচে অ্যারো সাইন দিয়ে সেটাকে বোঝাবো। যখন ভাই বোন এই সমস্ত বোঝাবে, সে আমার হোক কি আমার বাবার হোক কি আমার ঠাকুমা ঠাকুরদার হোক, তখন আমরা এই সাইন দিয়ে সেটাকে ব্যবহার করব। এবং যখন স্বামী স্ত্রীর সম্পর্ক বোঝাবে, হাজব্যান্ড বা ওয়াইফ, সে যে কারোরই হোক না কেন, আমরা ইন্টু সাইন দিয়ে সেটাকে প্রকাশ করব। এই ছকটা মুখস্থ এবং আমাদের মাথায় গেঁথে গেলে আমাদের bloodrelation বা যে রক্তের সম্পর্কের বিষয়টা, সেটা নিয়ে আর কোনো অসুবিধা থাকবে না। তো এই সূত্র প্রয়োগ করে আমরা একটা অঙ্ক করব। একটি ছেলেকে দেখিয়ে রুমা বলল, তিনি হলেন আমার ঠাকুরদার একমাত্র ছেলের ছেলে। তবে ছেলেটির সঙ্গে রুমার কীভাবে সম্পর্ক? এখানে ছেলেটিকে দেখিয়ে রুমা বলল, কোন ছেলেটি সেটা কিন্তু বলা নেই, কিন্তু কে বলল? রুমা বলল। অর্থাৎ রুমা মানে কি বলেছিলাম? আমি বা তুমি যেটা ব্যবহার হবে, ইউ বা মি। সেই জন্যে কর্তাকে, এখানে কর্তা হচ্ছে রুমা। যেহেতু রুমা কর্তা, সেই জন্য রুমাকে আমরা, যেহেতু স্ত্রী, সেই জন্য আমরা মাইনাস দিয়ে লিখবো। যদি কোনো ছেলে হয় সেটাকে আমরা প্লাস দিয়ে লিখব। রুমার ঠাকুরদা, অর্থাৎ রুমার পরে নিশ্চয়ই রুমার বাবা বা মায়ের স্থান, সেটা কি বলেছে আমরা জানি না। রুমার ঠাকুরদা অর্থাৎ তার ওপরের একজন। রুমার ঠাকুরদা, ঠাকুরদাকে আমরা যোগ চিহ্ন দিয়ে প্লাস দিয়ে লিখবো, কারণ তিনি যেহেতু স্ত্রী তাই জন্য আমরা যোগ চিহ্ন দিয়ে লিখব। তো রুমার ঠাকুরদা, রুমার ঠাকুরদার একমাত্র ছেলে। রুমার ঠাকুরদার যদি একমাত্র ছেলে তাহলে সেটা রুমার বাবাই হবে। তাহলে রুমার বাবা হচ্ছে রুমার ঠাকুরদার একমাত্র ছেলে। একমাত্র ছেলের ছেলে বলে, তাহলে ঠাকুরদার একমাত্র ছেলে হচ্ছে রুমার বাবা। তার ছেলে মানে কি হবে? তার ছেলে মানে হচ্ছে, আমি ছেলেটাকে সি দিয়ে লিখি আর প্লাস দিয়ে দিচ্ছি, তার ছেলে অর্থাৎ রুমার এখানে কে হচ্ছে না দাদা বা ভাই, যে কোনো একজন হচ্ছে। তবে এটি খুব সহজে বোঝা যাচ্ছে। তবে ছেলেটির সঙ্গে রুমার কীভাবে সম্পর্ক? রুমার বাবার ছেলে যদি হয় তাহলে রুমার সঙ্গে সেই ছেলেটার ভাই বোনের সম্পর্ক।